হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে রান্না করব কচুর লতা। তো একদম ইনটেক চকে থেকে তুলে আনা হয়েছে। আর রান্না করব কাঁঠালের বিচি ভর্তা। আর কচুর লতাতে কিন্তু কাঁঠালের বিচি দিয়ে মিশিয়ে আজকে ভাজি করব। অনেক মজার একটা রেসিপি, যারা জীবনে নাও খাইছেন তারাও কিন্তু একদম একদম হাত চেটে পুটে একদম এক প্লেট ভাত খেয়ে ফেলবেন। তো অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকবেন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো যারা জীবনে না খাইছেন অবশ্যই তারাও কিন্তু একবার বাড়িতে হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর কচুর লতিটা আমি হচ্ছে নিরামিষ রান্না করব। তো এখানে এই যে কাঁঠালের বিচি সুন্দর করে ডলে নিয়েছি, আর এখানে লেবুর পাতাও এনেছি। তো এখন এই যে মূল রান্নায় চলে যাব। এখন রান্না করব আগে লতি। তো কচুর লতি কিন্তু মাছের চেয়ে আমার কাছে নিরামিষ রান্না করলে বেশি ভালো লাগে। তো মাছ তো আমরা সব সময় খাই, তো নিরামিষও মাঝে সাঝে খেতে হয় মুখ ভালো করার জন্য। মাছ মাংস তো এতটা ভালো লাগে না। তো এখানে দিয়ে দিলাম রসুন, ছেঁচে নিয়েছিলাম আমি, তো রসুন দিয়ে দিলাম। তারপরে কাঁচামরিচ পেঁয়াজ দিব। তো অবশ্যই কচুর লতা বা কচু রান্না করলে অবশ্যই সব সময় রসুন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর যেহেতু নিরামিষ, একটু রসুন দেওয়া বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো তারপরে এখানে দিয়ে দিলাম জিরা বাটা আর আদা বাটা। তো আদা বাটা দিয়ে ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে তারপরে এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ। তারপর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো এভাবে কিন্তু কচুর লতা রান্না করলে খুবই ভালো লাগে। তো আমরা কাঁঠাল খেয়ে বিচি রেখে দিছি, বিচি ভর্তা বা রান্না করলে খুবই ভালো লাগে। তো কার কার কাছে কাঁঠালের বিচি ভালো লাগে এরকম কচুর লতিটা খেলে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমার কাছে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, সব মশলা টশলা দিয়ে এখন দিয়ে দিলাম স্বাদের লতি, কচুর লতি। তো দিয়ে এখন তার মধ্যে দিয়ে দিব কাঁঠালের বিচি। তো কাঁঠালের বিচি কিন্তু কলের পানি নিয়ে, মানে আমাদের টিউবওয়েল পানি নিয়ে সেখানে সুন্দর করে কষ দিয়ে ধুয়ে একটু পরিষ্কার করে সাদা করে এনেছি। তো যেটুকু পারছি তো সেটুকুই করেছি। তো এখন এই যে দুইটা এখন সুন্দর করে দুইটাকে একদম লাড়াচাড়া দিয়ে সুন্দর করে ঢেকে তো কিছুক্ষণ রান্না করলে হয়ে যাবে। যেহেতু একদম ইনটেক কচুর চকের লতি, তো বেশি মানে হতে সময় লাগবে না, বেশি ঝোল টোলও দিতে হবে না, মানে অল্প পরিমাণ দিলে ভালো সেদ্ধ হয়ে যাবে। আর একটু ভালো করে করতে হবে, যদি গলায় টলায় ধরে তো গলায় ধরলে তো অবশ্যই মানে চুলকাইলে লেবু দিয়ে মাখিয়ে শুধু খেয়ে ফেলবেন। তো অবশ্যই গলায় ধরছিল না, এমনিতেই অনেক ভালো। একদম দেখেন সুন্দর কালারটাও সবুজ সবুজ হয়েছে, একদম সবুজ কচু। তো সেটা থেকে সবুজ লতিও রান্নাটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস কিন্তু খেতে অনেক ভালো। আর রোদ্রের কারণে কিন্তু কালারটা এরকম এসেছে, প্রচুর পরিমাণ আমাদের চুলার পারে রোদ উঠে গেছে। তো বন্ধুরা, আমার তরকারি মানে কচুর লতির তরকারি কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
তো এই যে দেখেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজাই হয়েছিল। তো শুধু আপনারা দেখবেন আর আপনাদের মুখে শুধু পানি চলে আসবে। তো এখন রান্না করব মজার কাঁঠালের ভর্তা। তো এই ভর্তা কার কার ভালো লাগে অবশ্যই বলবেন, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে পানি দিয়ে দিলাম, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিতে হবে ভালো করে। তো একটু লবণ দিয়ে নিলাম, আর রোদ্রের কারণে কিন্তু কালারটা এরকম এসেছে। তো ব্যাপার না, যেহেতু অনেক রোদ, গরমের সিজন, এত পরিমাণের গরম, গরমে কিন্তু একদম মানুষের জীবন হাই পায়। তারপরেও কিন্তু মানে একটু মনে হয় একটু কাঁঠালের কাঁঠাল খেতে কিন্তু ভালোই লাগে, যেহেতু এখন আম কাঁঠালের সিজন। তো অল্প অল্প করে সবাই খাইবেন, দেখবেন সবাই সুস্থ থাকবেন আর ভালোই থাকবেন।
তো এখন দিয়ে দিলাম শুকনা মরিচ। তো শুকনা মরিচটা সুন্দর করে এখন ভেজে নেব। তো শুকনা মরিচ দিয়ে কিন্তু কাঁঠালের বিচি ভর্তা করলে খুবই ভালো লাগে। তো কাঁঠালের বিচি কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে। এখন সুন্দর করে মরিচগুলো যে একটু লাল লাল কালা কালা করে একটু ভেজে নিলাম। তো এখন মরিচটা উঠিয়ে নেব। তারপর এখানে পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে নেব, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে, একদম মরিচ বাটার মতো। তো এই যে আমি তুলে নিলাম। তখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ আর রসুন একসাথে দিয়ে দিলাম সুন্দর করে। এটাকে একটু বাদামি বাদামি করে কালার করে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কাছে কীরকম লাগলো কচুর লতা তারপরে কাঁঠালের বিচি ভর্তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করলে বেশি বেশি করে করবেন। তো আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এখন শিলপাটায় আমার শাশুড়ি মা বাটবে। তো আমি যেহেতু বাটলে আমার হাত মানে জ্বলে যায়, এই কারণে আমার শাশুড়ি মা সবসময় ভর্তা বা মরিচ বাটা সব কিছুই করে। তো ওনার হাতের মরিচ বাটা ভর্তা খুবই ভালো লাগে। তো আমার এটা ভাজা হয়ে গেছে। এখন যে কাঁঠালের বিচিটা সেদ্ধ করে রাখছি, তো সেটা আমি তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, যেন ভালো লাগে খেতে। তো একটু কালো হয়েছে যেহেতু টিউবওয়েলের পানি, তো একটু বাসি পানি করলে একটু কালো কালো হতো না, তারপর সমস্যা নেই, হয়ে গেছে সুন্দর। তো এই যে পাটা এখন শিল পাটা বাটার ভর্তা কিন্তু খুবই ভালো। আর শিল পাটায় কিন্তু ভাত মাখিয়ে খেলে খুবই ভালো লাগে, কিন্তু ভাত আজকে মাখিয়ে খাবো না, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে বাটতে হবে। তো এই যে আমার শাশুড়ি মা বাটাবাটি শুরু করে দিয়েছে। তো এমনিতেই তো খেতে খুবই ইচ্ছে করছে। তো তো বন্ধুরা, আমার কিন্তু প্রায় হয়ে এসেছে। অবশ্যই আপনারা এভাবে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে। যদি বাসায় কোনো সবজি টবজি কিছুই না থাকে, তো এভাবে কিন্তু ঝটপট কাঁঠালের বিচি ভর্তা করে খেতে পারবেন। তো একদম সম্পূর্ণ বাটাবাটি হয়েছে। এখানে কিন্তু পেঁয়াজও কুচি করে নিয়েছি, কিন্তু এটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি। তো পেঁয়াজটা পাটা শিল পাটা বেটে নেওয়া হয়েছে। তো তারপর এখানে দেবো একটু সরিষার তেল দিয়ে সুন্দর করে একদম হাতে মাখিয়ে একদম সুন্দর হয়ে গেছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভালো ভালো ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজে থাকতে হবে। তো এই যে কাঁঠালের বিচি ভর্তা, কচুর লতার তরকারি খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল।